আজকের আমি আমার শাশুড়ির সাথে এতটাই ঝগড়া করলাম রাস্তায়, সেটা তোমাদেরকে জাস্ট বলে বোঝানোর মতন নয়। কিছু শাশুড়ির গুণের কারণের জন্যই ঝগড়াটা হলো। গুড মর্নিং সবাইকে আর welcome back to my YouTube channel AshruTusar vlogs. তোমরা সবাই ভালো আছো আশা করি, আর আমি অনেক ভালো আছি।
তোমাদের
সাথে শেয়ার করেছিলাম তিরিশ দিনে তিরিশটা ডেলি ব্লগ দেবো, সেই অনুযায়ী আমি প্রত্যেক দিন চেষ্টা করছি আপ্রাণ দিয়ে মন প্রাণ দিয়ে যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, দেখতে পাচ্ছ ঘুম থেকে ওঠার পর আমি বসে আছি।
ব্লগ করার।
আর এখানে দেখো আমার শ্বশুর, তোমাদেরকে দেখিয়ে দিলাম আগের থেকে অনেক ভালো আছে।
এবারে
তোমরা ভাবছো এগুলো কি? এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের রান্নাঘরের যে সামসেটগুলো আছে, তো ওগুলোর যে খোপ খোপে আমরা বাসনগুলো রাখি, তো ওগুলোতে মানে ধুলো যাতে বালি ধুলোবালি যাতে না পড়ে, তো তার জন্য এগুলো ওই জানালাগুলো নিয়ে আসা হয়েছে। আর বলে রাখি এগুলো কিন্তু কাঠের নয়, এগুলো ওই প্লাউডও নয়, এগুলো মানে ওই কি বলে ওগুলোকে আমি অতটা ঠিক জানি না, অ্যালুমিনিয়াম টাইপ কিছু জাতীয় হবে। তো এগুলো নিয়ে এসেছে, আজকেরই মিস্ত্রিও আসবে। আর ওই জন্য মানে আমি জানতাম না যে আজকেরই আসবে, তো এবার দেরি করে ঘুম থেকে যেরকম উঠেছি, উঠে তো তাড়াহুড়ো করে এখন রান্না করতে চলে যাচ্ছি।
আর ওইদিকে দেখ,
দেখো ওই দাদাটাও চলে এসেছে। আর আমি সত্যি বলতে গেলে প্রচণ্ড তাড়াতাড়ি করে রান্না করছিলাম। একটা তরকারি না, আজকে দু তিনটে রান্না হবে। দু তিনটে বলতে গেলে ওই সর্ষে ইলিশ করবো, একদম মানে সিম্পলভাবে সর্ষে ইলিশ করবো। তোমাদের দাদাভাই বলে গেছে কাজে যাওয়ার আগে বারবার করে, মানে কাজে যাওয়ার আগে না সরি, কাজে যাওয়ার আগেই বলেছে, বাট কাজে এখনও যায়নি, যাবে একটু পরে। তো ওই জন্য সর্ষে ইলিশ করবো, আর ঝিঙে আলু আর আর ডাঁটা দিয়ে একটা তরকারি করব, মানে ওটা নিরামিষ করব ওই ডাঁটার তরকারিটা। আর ওটা তো ইলিশ মাছ মানে তো আঁশ।
আর এই হয়ে যাচ্ছে
দাদাগুলো চলে এসেছে, ওরা এই রান্নাঘরের তো বেসিনের নিচে, তারপরে মানে গ্যাস থাকে যেখানে ওর নিচে সব এদের কাজগুলো করবে। প্লাস আমার তো আরও দুটো সামসেট আছে, সেখানেও কাজ করবে। কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিচ্ছি। আর আজকে আমি এখনও স্নানও করিনি, ঠাকুর ঘরও করিনি, খুব দেরি হয়ে গেছে সব কিছু।
ওনারা কাজ
করবে আজকে সারাটা দিন লেগে যাবে, তো তার মধ্যে আমার সব কিছু কমপ্লিটও করতে হবে। আর ওখানে দুটো দাদা এসেছিল।
ইদানিং
করে তোমরা আমাকে ব্লগ ভিডিওতে প্রচণ্ড ভালোবাসা দিচ্ছ, তোমরা ব্লগ ভিডিও দেখতে পছন্দ করছো, বিশেষ করে আমার কাজ বাজের ভিডিওগুলো। আর আমি চাইছি তোমাদের সাথে সেগুলো শেয়ারও করতে। আর সত্যি কথা বলতে গেলে ভালোবাসা দিলে না ইচ্ছে করে সব জিনিসটা করতে। আর এখন দেখো রান্না বান্না হয়ে যাওয়ার পরে তো আমি সব জিনিসপত্রগুলো কেমন ওলট পালট হয়ে আছে, এইখানে সব নিয়ে চলে এসেছি। আর তোমরা বিশ্বাস করবে না, আমার আজকের এত খিদে পেয়েছে। আমি এমনি টাইমে ভাত খাই অনেক বেলাতে, কিন্তু আজকের এত খিদে পেয়েছে ভাবলাম আর মুড়ি টুড়ি খেয়ে কী করবো, একেবারে ভাত খেয়ে নিই। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি রান্না হয়েছে। দেখো ইলিশ মাছের তেল, কিন্তু আমি ইলিশ মাছের তেলটা আজকের খাবো না। আর এই দেখো নাটা দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি করেছি, আর সর্ষে ইলিশ করেছি, খুব সুন্দর হয়েছিল সর্ষে ইলিশটা। আর এখানে দেখো মামামের সাথে একটু খেলা করছিলাম খাওয়া দাওয়ার পর।
তোমরা আমাকে অনেকে
ব্লগ ভিডিওতে কিছু প্রশ্ন করেছো, তোমাদের সেই প্রশ্নগুলো উত্তর দেওয়াটা খুবই দরকার আমার মনে হলো, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে সেই প্রশ্নগুলো উত্তর দিই। আর এখানে আমি আমার মামামের সাথে এখন খেলা করছিলাম।
আগের
ভিডিওতে ভয়েসটা একটু ভুলভাল হয়ে গেছে ডিয়ার, চেক করে নিও। হ্যাঁ আমার ভয়েসটা ভুলভাল হয়েছে, অ্যাকচুয়ালি আমি এডিট করার পর আর একটা এডিট করতে গেছিলাম, তো তখন একটা সমস্যা মতন হয়ে গেছিলো বলে একটার ভয়েসের ওপর আর একটা ভয়েস চলে গেছিলো, যার জন্য কথাগুলো সবার জড়িয়ে জড়িয়ে যাচ্ছিলো।
আর এখন দেখো বিকেল হয়ে গেছে, তোমাদের সাথে আজকে সত্যি কথা বলতে গেলে সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি। আর এখন বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে যাওয়ার পর আমি এখন জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। প্রতিদিনই আমি বিকেলবেলা করে একবার করে ধুয়ে দিই। আর অনেক জামা কাপড় বেরোয়, কারণ মেয়েকে সারাদিন তো মানে টয়লেট করে দেয় বা জল ফেলে দিচ্ছে, তো সেইগুলো তো অনেক মানে বিছানায় টয়লেট করে দেয়, তো এই জন্য অনেকগুলো করে জামা কাপড় চাদর বেরোয়। আমি ভাবি যতটা পারি যতটা ধুয়ে রাখার চেষ্টা করি, এবার তারপরে তো শাশুড়ি করেই।
আর এই বিকেলবেলা
বেলা করে না ছাদে আসতেও ভালো লাগে, কিছু একটা অজুহাত দিয়ে আসতেও ভালো লাগে। আর এইখানে আমাদের এত সুন্দর সুন্দর গাছ হয়েছে না, তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। আমার শ্বশুরের হাতে না খুব ভালো গাছ হয় জানো তো, কিন্তু আমার শ্বশুর না মানে গাছগুলো না একটা এখানে একটা ওখানে, মানে সব কাছাকাছি বসায়, খুব সুন্দর গাছ হয়। আর এই ফুলগুলো দেখেছো কত সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগে, কিন্তু এই ফুলগুলো না সবসময় পারা যায় না।
আমি
ছাদে থেকে একটু গাছগুলো দেখছিলাম আর তারপরে দেখি তোমাদের দাদা ভাই চলে এসেছে। সত্যি কথা বলতে গেলে এরকমভাবে যে এন্ট্রি নেবে, আর ঠিক সময় দেখেছো ক্যামেরাটাও অন ছিল, আমি তো বুঝতেই পারিনি যে ও চলে আসবে এরকমভাবে। তারপরে ওকে আমি ডাকছিলাম ছাদে থেকে যে একটু তাকাও, ও তো হাসছিল, বলছিল নিচে আসো, আমার খুব খিদে পেয়েছে, সারাটা দিন খায়নি বেচারি। আর এখন কটা বাজে জানো, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই এখন কটা বাজে। এখন দেখো বাজে চারটে পঞ্চাশ, মানে পাঁচটার মতন বেজে গেছে অলরেডি।
আর
চলো তোমাদেরকে একবার দেখিয়ে আনি আমাদের কাজটা কেমন হচ্ছে, মানে কেমন কি কাজ হচ্ছে না হচ্ছে, তোমাদেরও মনে কোনো প্রশ্ন থাকবে না। সত্যি বলতে গেলে আমার রান্নাঘরটা এতটা সুন্দর লাগছে না, চেনাই যাচ্ছে না, আমার নিজেরই এত পছন্দ হয়ে যাচ্ছে না কি বলবো। শুধু খালি রান্নাঘরটা পুট্টি করে নিলে ব্যাস, আর তারপর নিজের পছন্দ মতন রং করে নিলেই হবে, তবে আস্তে আস্তে হবে।
তবে
জানো তো ইচ্ছা আছে রান্নাঘরের পুরোটা সব কিছু আমার টাকা থেকেই করার। আমার খুবই ইচ্ছা যে সব কিছু যা হয় হবে আমার টাকা থেকে হবে, মানে আমার টাকা মানে কী বলতো, আমার ইউটিউবের টাকা থেকে। মানে আমি চাই আমার মতন করে আমার রান্নাঘরটা সুন্দর করে সাজাতে, কারণ রান্নাঘরটা পুরোটাই আমার। আর আমার শাশুড়ি মা তো সেরকমভাবে রান্নাঘর টান্না করতে আসে না। এবার হ্যাঁ ওনারা অবভিয়াসলি ঠিক আছে, সবার, আমাদের সবার, কিন্তু আমি চাচ্ছি আমার মতন করে রান্নাঘরটা সাজাতে। আর আমার শাশুড়ি মা কোনোদিনও এই জিনিসগুলো তো বারণ করে না, কারণ ওনাদের বয়স পেরিয়ে গেছে, আর আমাদের এখনকার সময়ের সাথে এখনকার সময়টা মানে চলতে হয়, তো ওই জন্য উনি কিছু বলে না। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা এখন বস্তা থেকে বের করেছে প্রচুর জিনিসপত্র, কারণ তোমাদের ওখানে ফেরিওয়ালা যায় কি জানি না, তবে আমাদের এখানে ফেরিওয়ালা আসে। আর মানে কেমন বলো তো, মানে মানে অনেক কিছু প্লাস্টিকের জিনিস থাকে, তো শাড়ি টাড়ি দিয়ে নেওয়া হয়। তো ওই জন্য আজকের ইচ্ছা ছিল, মানে ইচ্ছা ছিল না, মানে দোকানটা হঠাৎ করে চলে এসেছে, তা ওই জন্য ভাবলাম তাহলে কিনে নিই। তো ওই জন্য দেখো ওখানে দোকানটা আসছে, আর আমার তো খুব আনন্দ হচ্ছে। আমি একটা জিনিস খুঁজছিলাম অনেক দিন ধরে, সেই জিনিসটা পাবো কি জানি না আদৌ, তো দেখা যাক। তো ওই জন্য প্রচণ্ড আনন্দ।
আর হচ্ছে।
চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যায়। আর তোমাদের ওখানে পাড়ায় কার কার এরকম জিনিসপত্র কেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের এই পাড়াটুকু মানে কিছু ঘর আমরা আছি, একটা যদি ফেরিওয়ালা জিনিস আসে কোনো দিনও পর্যন্ত ফাঁকা যায় না, মানে সবাই কিছু না কিছু একটা নিই আমরা, মানে নিয়েই থাকি। আর এখন দেখো মোটামুটি এখানে উনি দাঁড়াতে না অনেক জিনিসই সেল হয়েছে। আর আমরা কিন্তু শাড়ি দিয়েই নিয়েছিলাম, ঠিক আছে, দুটো না তিনটে শাড়ি দিয়ে, না দুটো শাড়ি দিয়ে মনে হয় আমার শাশুড়ি মা একটা বালতি নিয়েছিল পুরনো শাড়ি। আর আমি টাকা দিয়েই একটা প্লাস্টিকের টুল নিয়েছি। এই যে টুলটা দেখতে পাচ্ছ কালো, ওই টুলটা কিন্তু আমি পরে নিয়েছি, ওটা তিরিশ টাকা নিয়েছি। আমার খুব পছন্দ হয়েছে, মানে আমি ঠাকুর পুজো টুজো করতে একটু ভালোবাসি তো, তো তখন ওই ঠাকুরের সামনে ঠাকুরকে রাখবো, রেখে পুজো করবো, মানে এরকম একটা ইচ্ছাতে নিয়েছি, দেখা যাক কী হয়। তো আর এই দেখো আমার মেয়ে তো সাবান কেস নিয়ে এখন এ করছে। আর আমার শাশুড়ি মার পছন্দ হয়েছিল আবার একটা আর একটা জিনিস, তো উনি ওটা নেবে বলেই লাফাচ্ছিল। তো ওনাকে আমি স্ট্রিক্টলি বলে দিয়েছি এখন কোনো জিনিস কেনা যাবে না, যা কিনবে পরে। তো ওই জন্য আমি একটু চোখ টোক বার করছিলাম তোমাদের সামনে। উনি বলছিল বৌমা তোমার টুলটা কিন্তু খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি যে জানি সুন্দর হয়েছে, আমি এটাই ওনাকে আবার বলছিলাম। যাই হোক, তো তারপর কথা বলতে বলতে দেখো সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়ে যাওয়ার পরে তো সন্ধে দিতে হবে। আর তোমরা তো ভালোভাবেই, তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তোমরা সবাই জানো যে আমি ঠাকুর পুজো করতে কিন্তু খুব ভালোবাসি।
জানো।
তো ওই জন্য আমি ঠাকুর পুজো করতে চলে এসেছি, যেহেতু সন্ধে দিতে হবে, তো সন্ধে দিতে হবে যখন, তো সন্ধে তাড়াতাড়ি দিয়ে দেওয়াই ভালো, সন্ধে বয়ে যাবে। আর আমার এই জিনিসটা একদমই পছন্দ না, আমার নয়, আমার মতন আশা করি অনেক মেয়েরই পছন্দ না যে সন্ধে বয়ে যাবে আর গল্প করবে, আমার একদমই পছন্দ না।
আজকে ছিল না
রাধা অষ্টমী, ইচ্ছা ছিল একটু ভালো করে পুজো দেবো, কিন্তু সে আর ভালো করে পুজো দেওয়ার কপাল কি আমার আছে? আমার আর ভালো করে পুজো দেওয়ার কপাল নেই। কপাল নেই বলতে গেলে কী বলো তো, আমি জানতাম না সকাল থেকে আজকে রাধা অষ্টমী, সন্ধেবেলা হঠাৎ করে জানতে পেরেছি। তো সন্ধেবেলা আর কী করবো, সারাটা দিন দেখতে পাচ্ছ বাড়ি ঘরদোরের অবস্থা কী খারাপ, প্রচণ্ড হারে খারাপ। তো ওই জন্য বলছিলাম যে থাক, যা হয়েছে হয়েছে, পরের বছর সুন্দর করে দেবো। আর আমার শ্বশুরকে দিয়ে জাস্ট মিষ্টি আনিয়েছি। আর এটা হচ্ছে আমাদের পাড়ায় বাড়ি একটা বউ, মানে বউ বলতে গেলে আমার বান্ধবীর মতন হয়। তো ও এসছে আমাদের বাড়িতে দেখতে যে কীরকম কী হয়েছে না হয়েছে, তাই ওর সাথে বসে বসে এখন গল্প করছি।
ছিলাম
দিদি তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। আমার বাড়ি ডায়মন্ড হারবার, আমার বাড়িও ডায়মন্ড হারবার, কিন্তু প্রপার ডায়মন্ড হারবার না, ডাকটা ডায়মন্ড হারবার। খুব ভালো লাগে বিশ্বাস করো, যখন আশেপাশের কেউ আমার ভিডিওগুলো দেখে বা আমার সাথে যখন রাস্তায় দেখা হয়, তারা যখন আমার সাথে কথা বলে যে তুমি ভিডিও করো না, বিশ্বাস করো আমার ভিডিও করার ইচ্ছেটা না আরও দ্বিগুণ বেড়ে যায়, দ্বিগুণ মানে দ্বিগুণ। তারপরে দেখো সন্ধেবেলা তো আমি পুজো দিলাম, তোমাদেরকে তো বললাম বা তোমরা দেখলেও। আমি এখন প্রসাদগুলো সবাইকে দিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাইকে দিচ্ছিলাম, তোমাদের দাদাভাই খাবে না, ওই জন্য আমার শ্বশুরকে অল্প করে একটু দিলাম, আর আমার শাশুড়ি সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম।
বাড়িকে
তারপরে কিন্তু আমার আবার রান্না বান্নার ঝামেলা আছে। আর এখন বাড়ি ঘরদোরের অবস্থা এতটাই বাজে, আমার শাশুড়ি মা মেয়েটাকে আমার কাছে দিয়ে ও এখন পরিষ্কার করবে বলে, মানে মা পরিষ্কার করবে প্লাস ও যাচ্ছে রান্নাঘরটা ক্লিন করবে বলে, ও একটু মানে কি বলো তো খুঁতখুঁতে, আমার বর একটু খুঁতখুঁতে, মানে যে যাই করুক ও তার উপরে গিয়ে আবার করবে, মানে ব্যাপারটা এটাই, বুঝলে। এখানে আর একটা বোন কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, তোমাদের কথাগুলো আমার অনেক ভালো লাগে, তোমাদের এই এক একটা কমেন্ট না আমাকে মনে জোর দেয় ভিডিও করার জন্য, জানো তো।
আর একটা
বোন কমেন্ট করেছে আলু পটল দিয়ে ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। না গো বোন, একদমই ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যায় না। তুমি যদি পটলটা যদি আগে ভালোভাবে ভেজে নাও তাহলে একদমই যাবে না। আমি বলছি আমার কথা মতন তোমরা খেয়ে দেখো, খুব ভালো খেতে হয়েছিল, খুব ভালো মানে খুব ভালো, আর আমার তো খুব ভালো লেগেছে। কিন্তু কি বলতো, ইলিশ মাছ যখন রান্না করবে না, অনেক রকম মশলা দিয়ে রান্না করার কোনো দরকার নেই, জাস্ট নুন আর একটু হলুদ দিয়ে রান্না করবে, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে ফেলে দেবে, ব্যাস।
খেতে
এতেই ইনাফ, খেতে খুব সুন্দর হয়। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি একদমই বড় করা মানে করতে পারিনি, কারণ অনেক রকম সমস্যা হচ্ছিলো, আর আমি মানে জানোই তো বাড়িতে কাজ হচ্ছিলো, ওই জন্য আমি আর বড় করতে পারিনি। আজকের ভিডিওটা একদম ছোট হয়েছে আমি জানি, তো ইচ্ছা আছে পরের ভিডিওটা খুব বড় করে করার আর খুব ভালোভাবে করার। জানি আজকের ভিডিওতে তোমরা কেউ লাইক করবে না, তো সবার কাছে একটাই রিকোয়েস্ট রইল, একটা লাইক করে দিও, ইচ্ছেটা আরও প্রবল হবে ভিডিও করার তোমাদের জন্য। আর অবশ্যই কিন্তু পাশে থেকো, চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবার সাথে পরে দেখা হবে। অনেক ভালো থেকো সবাই, বাই।